আমার মনে হয় আপনি চা দিছেন, আমি চা খাবো না, না আমি কফি খাই।
খাইতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি কফি দিলাম। না কফি এখন দিতাম না, আমি আপনার লগে থোড়া মাত আছে, মাতিয়া বাদে কফি হয়। টাইম বারবার বক্তব্য দুই হাজার বিশ সাল গেছে, মনে হলে তান ডায়লগ এখানে যে ভাইরাল হয়েছে, এখন দুই হাজার একুশ সাল আইছে নানি, এখন তাই চিন্তা করা যে আমি ওখান আবার হই চা ডেলে দেই, এই শব্দটা তো পুরা বিশ্ব আন্তর্জাতিক পর্যায়ে খবিস হয়েছেন তাই, আন্তর্জাতিক পর্যায়ে তাই জুতার বাড়ি খাইছেন মানুষের তোর, বুঝছো? এই বছর দুই হাজার একুশ সালত কোনো ধরনের জুতার বাড়ি তাই খাইরা না।
জুতা চিনো? জুতা চিনো?
জুতা চিনি তো, বহুত ধরনের জুতা। কোন ধরনের জুতা কথা হইরা মনে হল বার্মিস, বাটা, লুপাট, কোনটা?
স্যান্ডেল চিনো?
স্যান্ডেল চিনি। স্যান্ডেল বহুত স্যান্ডেল ফাড়িয়া এটা তুরফার করে ফেলাচ্ছি, স্যান্ডেল ব্যান্ডেল এটা কুচ্ছু জায়গা থইছেন না তো।
আমি খুব ঠান্ডা মাথায় কথা বলছি।
এর লাগে তাই একবারে অত্যন্ত আতঙ্কিত, দুঃখজনক এবং অত্যন্ত নিষ্পেষিত।
দোকানে বইয়া বইয়া এক কাপ চা খাইবো আর আমার বদনাম কইব।
आपको যেটা সমস্যা है वो समस्या में दर्शक को लिए মাথায় বল বল গায়া কি, বুঝছেন নি? তো আপনার কথাবার্তাত কোনো আগা মাথা পাই না, কিতা আপনার কিতা মানে আপনার মাত কথার কোনো সিস্টেম পাই না এখানে।
আমি কি ইংলিশ বলতেছি?
আচ্ছা এখন বাদ দাও ভাই, এখন আমি দর্শকের লগে তুলা মাতি। এই যে তাহেরী তাইন্দে দেখরা, এর নাম গিয়াসউদ্দিন তাহেরী। এই তাহেরী একটা বন্ড,
ডিজে গানটা মনে করেন যে দুই হাজার two thousand twenty one happy new year, এরা যে বছরের প্রথম দিকটা উদযাপন করছে বহুত জায়গায় এই ডিজে গানটা লাগাই উদযাপন করছে। আর বিয়ের অনুষ্ঠানে এটা না লাগাইলে বলে হেরা জমি না।
তাহেরী একটা ধ্বংসর নাম।
আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার, কেউ ফিরে না খালি হাতে।
প্রিয় দর্শক মণ্ডলী, তাহেরী একটা ধ্বংসর নাম, তাহেরী একটা ভণ্ডর নাম। তাহেরী এই দেশের যুব সমাজ, এই দেশের তরুণ সমাজরে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ এবং তাওহিদটাকে ফিরাইয়া আনিয়া জান্নাতি মানুষের জাহান্নামি বানাইবার এক নাম হইল কি তাহেরী।
তাহেরিয়ে শিরিক আল্লাহ রাব্বুল আলামিনের তাওহিদ এর বিরুদ্ধে অবস্থান নেওয়ার এক নাম হইল কি তাহেরী। দেখক্কা প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা হক্কা একটা কোনোভাবে মানিয়া নেওয়া যায়নি। আল্লাহর দন রাসুলরে দিয়া আল্লাহ গেছেন গাইব হইয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। আবার রাসুলের দন বুঝিন খাজারে দিলাইছন, খাজায় ও রাসুলের দন ফাইয়া দুনিয়ার উম্মতরে পরিচালনা কররা, আর কেউ ফিরে না খালি হাতে বাবা তোমার দরবারে। বাবার দরবারে গেলেও বুঝিন ইনোর মাঝে সপ্তাহ ফাইলব, খালি হাতে ইনো কেউ ফিরতো নাই। আচ্ছা, আমার কত হইল কি প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা একটা জিনিস চিন্তা করক্কা, সেও আপনার তোর আমি বুঝলাম অনেকে তাহেরিরে বালা ফাইন, আপনারা একটা সুস্থ মানুষের অবস্থানও দক্কা গিয়া একবারটা চিন্তা করক কাছে, আল্লাহ রব্বুল আলমিনে আল্লাহ রব্বুল আলমিনের যে সম্পদ আছে একটা রাসুলরে দিলাইছন নি? কোরআনের মাঝে ইলা কোনো কথা আসেনি? আল্লাহ তালায় কোরআনও কইছেন নি যে আমার দন আমার সব শক্তি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দিলাইলাম। আবার রাসুলে হাদিসর হাদিস শরীফের মাঝে উল্লেখ করছেন নি যে আমার যে দন আমার যে শক্তি একটা খাজা বাবারে দিলাইলাম। ইলা কিছু আসেনি কোরআন এবং হাদিসের মাঝে, ইসলামী শরিয়া এবং নীতিমালার মাঝে ইলা কিছু আসেনি। আপনারা যারা আমরা যারা মনে করলাম তাহেরির যে এই গুমরা কথা এবং শিরিকযুক্ত কথাগুলোরে যারা প্রতিবাদ করে তো ঠিক আছে, কিন্তু যারা তাহেরিরে বালা পাইন আপনারা একটা জিনিস চিন্তা করিয়া দেখকা যে আল্লাহর দন রাসুলরে দিয়া রাসুলের দন আবার খাজায় ফাইলিলা, এগু কিলা ফাইলিলা? তাহলে ইলা ফাইলে হয়তো সর্বপ্রথম তো সাহাবায়ে কেরাম হলে ফাইতে আসলা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাইতে আসলা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাইতে আসলা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাইতে আসলা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাইতে আসলা। ইলা হইলে ইলা হইতো আল্লাহ রসুলে আগে তারা দিতে আসলা, খাজায় কিলা হইলেন কুনাকুনি মারিয়া হিকান কিলা। এই ধরনের বন্ডামি এবং এই ধরনের নষ্টামি এই তাহেরিয়ে শিরিক করতে করতে, শিরিক তো অলরেডি করিয়া যার, মানুষের ইমানরে ধ্বংস করে, ওয়াজর ময়দানরে একটা হাসির পাত্র বানাইছে, একটা ফাতলামি বানাইছে মানুষরে। এ তাহেরি তোমারে হিরো আলমর চাইতে হিরো আলম বহুত বালা একটা অবস্থা, হে অন্য জগত আছে, হি এক জাহান্নামও এক হে হে তার হে এক জাহান্নামি ফতে তার তার কোমর বান্ধিয়া নামি গেছে হে বেটা। কিন্তু তুমি মানুষে ইসলামর ডাক ডাকিয়া ইসলামর কথা কইয়া মানুষরে যেভাবে গুমরা বানাই রায়, যেভাবে জাহান্নামের ফতে নিরায়, তুমি নিজে জাহান্নামি হইরায়, আর অবুজ গয়রে আলিম যারা সাধারণ মুসলমান এরাও জাহান্নামের পথে এই মানুষটাই নেই। এই তাহিরিরে কোন সময় আপনারা থামাইবা, কোন সময় আপনারা আটকাইবা? ওয়াজর মঞ্চ একটা অনেক গুরুত্বপূর্ণ পবিত্র একটা জিনিস। এই পবিত্র জিনিসের মাঝে একটা সুন্দর কোরআনের আলোচনা হয় ওয়াজর মঞ্চ, ওয়াজর মঞ্চের মাঝে হাদিসের আলোচনা হয়, ওয়াজর মঞ্চ আল্লাহ রসুলের আদর্শ নিয়ে আলোচনা হয়। কিন্তু এই তাহেরিয়ে গান, ডিজে গান, ফাইজলামি, বন্ডামি করতে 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 এখন চিন্তা করক্কা কি কথা কর। আচ্ছা, আপনার তোর দিলটা কি আপনারা মগজ দি চিন্তা করক কাছে, আপনারা মগজ দি চিন্তা করক্কা, আল্লাহ রব্বুল আলমিনর ধন সম্পদ, আল্লাহ রব্বুল আলমিনর শক্তি রাসুলরে দিয়া আল্লাহ গাইবই গেছেন। আল্লাহর অলি অকল এখন পর্যন্ত আসুন, কেমন পর্যন্ত থাকবা, অলি অকল তৈরি হইবা, কিন্তু আল্লাহর দন ফাইলিবা রাসুল অলিয়ে, আল্লাহর শক্তি ফাইলিবা অলিয়ে, আল্লাহর শক্তি ফাইলিবা খাজা বাবায়, এই ধরনের শিরিক এই বন্ডয় মানুষের মাঝে, সাধারণ জনগণের মাঝে প্রচার করে, প্রসার করে। আমরা একটু ফুর্তির লাগি, আমরা একটু আনন্দ লাগি, এই যে একটা শিরিক, একটা বন্ড, এই যে একটা বন্ড মানুষের আমরা ওয়াজর মঞ্চ নিয়ে তুলিয়ার এবং লক্ষ লক্ষ টাকা দিয়া আমরা দিয়ার, এই যে লক্ষ লক্ষ এটা টেকা তো জনগণের টাকা, এই লক্ষ লক্ষ টাকা দিয়া এই বন্ড অখটারে নিয়ে আমরা যে ওয়াজর মাহফিলে তুলি, আমরা বিবেকরে একবার চিন্তা করি, বিবেকরে একবার প্রশ্ন করি, বিবেকরে একবার জাগাই যে আমরা এর মাছ থেকে কিতা ফায়দা পাই। আর খালি ফাতলামি আর চা ঢেলে দেই, তে কফি ঢেলে দেই, তে আমি এখন মুরগির রুস্ট খাই না মুরগির ফৈর খাই, হে বুঝি ওটা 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 হইল ওটা ওটা নি ওয়াজর ময়দান। তে আমি এখন মুরগির বড় খাই না মুরগির নরমতা খাই, ওটা ওটা নি ওয়াজর ময়দান। হিরো আলম ভাই বুঝছো নি, তুমিও তাহেরিরে লইয়া তুমি তোমার বাসিন্দা হয়ে যাও।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
তাহেরী ভাই আর হিরো আলম ভাই মোটামুটি একটা মিলে, মনে হয় লেখা মিলে। হিরো আলম ভাই এদেলা মনে হয় লাগা তান যে গান ভালো লাগে ও গানও গাওয়া আরম্ভ করে দেন তাল বেতাল ছাড়া।
Oh baby, oh baby, oh baby, come, come, come.
ও ঠিক তেমনিভাবে আমি মনে করি এই তাহেরী বেটার যে জিনিস দরকার, যে জিনিস খাম, ও জিনিস করক, হোক গিয়া গানের মঞ্চ উঠিয়ে গিয়া তার তার যেটা করক জাহান্নাম, তার একলা একলা গিয়া নষ্ট হোক, কিন্তু মানুষকে জাহান্নামর পথে নক না, মানুষকে নষ্ট করক না। আমরা আবেদন থাকবো, আমরা অনুরোধ থাকবো। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারাও সোচ্চার হক্কা, এই ধরনের শিরিকযুক্ত গান বাজনা এগুলা দিয়া মুসলিম উম্মার ইমানটারে নষ্ট করে এই মানুষটায় আমরা এর বিরুদ্ধে সোচ্চার হই এবং এরে আইনানুগভাবে এগুরে হুমকি দিয়া ভিডিও করিয়া এগুরে থামানি যাইত না। প্রশাসনের শক্তির মাধ্যমে আমরা ইকটারে সিধা করতে হইব, বুঝছেন না নি? একটা মানুষের ইমান লইয়া খেলা করায়। প্রিয় দর্শক মণ্ডলী, বালা থাকবা, সুস্থ থাকবা এবং তাহেরী মার্কা বন্ড এবং ইমান ধ্বংসকারী শিরিক প্রচারকারী এই তাহেরী তাকে বিরত থাকবা, উম্মতরে বিরত রাখবা। আসসালামু আলাইকুম।